ইলেকশন ফেব্রুয়ারিতে হবে, এই বিষয়ে কোনো সন্দেহ নাই।
প্রধান উপদেষ্টা যেটা বলেছে ওর উপরে আমাদের কারো কোনো কথা নেই। স্যার যেই তারিখে বলছে ওই তারিখে নির্বাচন হবে, যেই মাসে বলছে ওই মাসে নির্বাচন হবে। কে কি বলল ওইটা শোনার আমাদের কোনো দরকার নেই।
আমরা তো কত আলোচনা শুনেছিলাম জুনের মধ্যেও নির্বাচন হবে না।
ভালোটা নির্বাচন যদি ফেব্রুয়ারিতে দিতে পারি, এটা আমাদের জন্য সবচেয়ে বেশি।
ফেব্রুয়ারি থেকে নির্বাচন হবে এই প্রশ্ন এতবার শুনেছি, এতবার এর উত্তর দেওয়া সমীচীন কিনা সেটি নিয়ে দ্বিধায় থাকার পরেও এই প্রশ্নগুলো আসছে বারবার। সর্বশেষ এই চারজন সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের মন্ত্রী যেই কথা বলার পরেও নানা রকম সংশয়, নানা রকম দ্বিধা রয়ে যাচ্ছে। তার কারণ হলো যে NCP নতুন রাজনৈতিক দলটি এবং JamaateIslami তাদের কথাবার্তার মধ্যে নির্বাচনকে বয়কট করার কিছুটা রেশ আছে, যদিও জামাতের ব্যাপারটা আমি একদমই আলাদা করেই রাখতে চাই। এনসিপির আব্দুল হান্নান মাসুদ দুদিন আগে এই বক্তব্য দিয়েছেন যে বর্তমান সংবিধানের অধীনে নির্বাচন হলে নির্বাচনে যাবে না NCP. আমি একদম সরল বিশ্লেষণেই দেখি যে নির্বাচনে যাওয়ার জন্য এনসিপির কোনো কারণ নেই, কোনো কারণ নেই যে তারা নির্বাচনে যাবে, কিন্তু তাদেরকে নির্বাচনে যেতে হবে। এই চাপটা তাদের অভ্যন্তরেই আছে, আমি বাইরে থেকে কথা বলছি না, অভ্যন্তরেই। অর্থাৎ NCP নামক রাজনৈতিক দলটির মাঠ পর্যায়ের যারা পপুলিস্ট কথাবার্তা বলে এবং যারা নীতি নির্ধারণী, তাদের ভিতরে আমরা দ্বন্দ্বটা দেখতে পাচ্ছি, পরিষ্কার দুটি দ্বন্দ্ব দেখতে পাচ্ছি। একটি হলো নির্বাচনের পক্ষে, আর একটি হলো নির্বাচনকে পাশ কাটানোর পক্ষে। এই পাশ কাটানোর পক্ষে থাকার কারণেই তারা আব্দুল হান্নান মাসুদ যেটা বলেছে, এর বাইরে নানান রকম কথাবার্তা আমরা শুনছি, যেমন নাসিরুদ্দিন পাটোয়ারি কিংবা হাসনাত কিংবা সার্জিস, তারা যে জায়গাটিতে মূল জোর দিচ্ছে সেটি হলো যে বাংলাদেশে নির্বাচন হলে গণপরিষদ নির্বাচন হতে হবে। সংসদ নির্বাচন যেটি ফেব্রুয়ারিতে বলা হচ্ছে সেটাকে তারা কনভার্ট করে গণপরিষদ নির্বাচনের পক্ষে নিতে চায়, কিংবা সেই দাবিটা তারা জোর করে রাখতে চায়, সামনে আনতে চায়। সে কারণে এই আলোচনা যে মানুষের ভিতরে প্রশ্ন যে আদৌ নির্বাচন হবে কিনা। এখন আমার হিসেবে নির্বাচন হবে। অনেক বিশ্লেষকই অনেকবার বলার চেষ্টা করছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, হবে না। আমি বলি নির্বাচনটা হতে হবে এবং নির্বাচন হবে এবং সেটা জাতীয় সংসদ নির্বাচনই হবে। নির্বাচন কমিশন সচিব হাফিজ তিনি একটি বক্তব্য দিয়েছেন যে এই এক সপ্তাহের মধ্যে নির্বাচনের একটা রোডম্যাপ তারা ঘোষণা করবেন বলে আশা করছেন। আমরা 1 মিনিট 30 সেকেন্ড তার বক্তব্যটা শুনি।
একটা কর্মপরিকল্পনার ব্যাপারে বলা হচ্ছিল, আমি বলেছিলাম যে আমরা এই সপ্তাহে এটা করব। হ্যাঁ, এটা কোঅর্ডিনেট করা হচ্ছে। কর্মপরিকল্পনার তো আন্তঃ অনুবিভাগ আমাদের সম্পর্কিত এবং অন্যান্য প্রাসঙ্গিক বিষয়গুলো নিয়ে ড্রাফটটা করা হয়েছে। ড্রাফটটা এখন কমিশনে দিয়ে আমরা অ্যাপ্রুভ করব। আমার বিশ্বাস যে এটা আমরা এই সপ্তাহের ভিতরে আপনাদেরকে দিতে পারবো।
অর্থাৎ পরিষ্কার যে এখানে নির্বাচন কমিশন সচিব, নির্বাচন কমিশন, সরকার, রাজনৈতিক দল, এমনকি জামাত ইসলামীও বলছে না যে গণপরিষদ নির্বাচন হতে হবে। জামাত ইসলামীর জায়গাটা হলো যে PR, proportional representation of the parliament. সেখানে ঐক্যমত্য কমিশন সিদ্ধান্ত নিয়েছে তারা আপার হাউস, যেটি বাংলাদেশে বর্তমান বিধানে নেই, 100 আসনের যে আপার হাউস হবে সেখানে সংসদ নির্বাচনে প্রদত্ত ভোটের সংখ্যানুপাতে আপার হাউসে লোকজন নির্ধারিত হবে। কিন্তু সংসদ নির্বাচন হবে 300 আসনে, সেটি BNP র কথা। জামাত ইসলাম বলতেছে যে না, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনটা আপার হাউসে যেমন হবে লোয়ার হাউসেও হতে হবে, অর্থাৎ জাতীয় সংসদে হতে হবে। সেটি নিয়ে কোনো পরিষ্কার নির্দেশনা নেই। সুতরাং পিআর নিয়ে যেই রাজনৈতিক মতবাদ কিংবা বিতর্ক আছে সেটিকে আমি ধাতব্য হিসেবে ধরছি না, এটা কেবলই ধরে রেখেছি যাতে জামাত ইসলামের একেবারে সেফগার্ড, দাবার গুটি হিসেবে হয়তোবা তারা সামনে রেখেছে। যদি কোনো কারণে দৈব দুর্বিপাক হয় তখন তারা বলতে পারে যে আমরা তো বলেছিলাম পিআর ছাড়া আমরা নির্বাচন যাব না, কিংবা পিআর হতে হবে, এটি তাদের নির্বাচনের দাবি। দেখুন, নির্বাচনী তোড়জোড় শুরু হওয়ার প্রেক্ষিতে একমাত্র JamaateIslami দল তাদের 300 সংসদীয় আসনে প্রার্থী চূড়ান্ত করে ফেলেছে। বাংলাদেশে আর কোনো রাজনৈতিক দল, না NCP, না বাম দল, না জাতীয় পার্টি, না BNP, কেউ তাদের সংসদ সদস্য প্রার্থীতা চূড়ান্ত করেনি আসন ভিত্তিক। কিন্তু JamaateIslami চূড়ান্ত করে ফেলেছে, কারণ তারা জানে এটি হচ্ছে ইতিহাসে তাদের সেই মাহেন্দ্র ক্ষণ, যে সময় তারা প্রধান বিরোধী দল হতে পারে। যদি কপাল ভালো হয় তারা সরকারেও চলে যেতে পারে। সরকারে গেলে JamaateIslami স্বাধীনতার বিরোধী একটি শক্তি যদি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতার নিয়ন্ত্রণে যেতে পারে জনগণের ভোটে, জনগণের ভোটের বাইরে আমাদের হয়তো কথা বলার সুযোগ নেই, তারপরেও এটি নিয়ে তর্ক বিতর্ক হবে, যখন হবে তখন আমরা করব। আপাতত যে নির্বাচনটা নিয়ে যে সংশয় সেটি নিয়ে আলোচনার প্রেক্ষিতে আমার এনসিপির যে অবস্থান, সেই অবস্থানে থেকে কোনোভাবেই এই দলটি নির্বাচনমুখী হতে পারবে এটি আমার বিশ্বাস হয় না, বিশ্লেষণ মনে হয় না। কেন বিশ্লেষণ মনে হয় না? NCP যেটি চায় সেটি হলো যে সরকারের নিয়ন্ত্রণ, রাষ্ট্র ব্যবস্থার নিয়ন্ত্রণ, এবং এই রাষ্ট্র ব্যবস্থার নিয়ন্ত্রণে যাওয়ার জন্য পার্লামেন্টারি নির্বাচনই একমাত্র পদ্ধতি, যেখানে জনরায়কে তাদের পক্ষে নিতে হবে। তারা জনরায় পক্ষে নেওয়ার জন্য প্রস্তুত না, অর্থাৎ জনরায় তাদের পক্ষে যাবে এ বিষয়ে তারা আত্মবিশ্বাসী না। তারা মনে করে যে 24-এর 5ই আগস্ট জনরায় পক্ষে গিয়েছে এবং সেই জনরায়ের পক্ষে রাষ্ট্র পরিচালনার দাবিদার, ক্ষমতার দাবিদার একমাত্র তারাই। কিন্তু এটা তারা ভুলে যায় যে 5 আগস্ট রাজপথে মানুষ নেমে এসেছে 17 বছরের দুঃশাসন নির্বাচনবিহীন, ভোটারবিহীন রাষ্ট্র ব্যবস্থা, মাফিয়া, বিচার বিভাগ কেলেঙ্কারিকরণ, পুলিশ এবং অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর দলীয়করণ এবং সর্বোপরি শেখ হাসিনার নির্বিচারে হত্যাযজ্ঞ চালানো, শাপলা চত্বর থেকে শুরু করে রাজনৈতিক দমন পীড়ন এবং সর্বশেষ জুলাই আন্দোলন। তারা সেগুলো পাশ কাটিয়ে মনে করে যে মানুষ রায় দিয়েছে তাদেরকে রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করার জন্য। আজকে রাষ্ট্র ক্ষমতা যেখানেই দুর্নীতি, চাঁদাবাজ, দখল, বদলি, নিয়োগ, বাণিজ্য সবকিছুই NCP অঘোষিতভাবে নিয়ন্ত্রণ করছে, এই কারণে যে এটি তাদের সরকার তারা মনে করছে, সেইটা তার হারায় ফেলবে যদি নির্বাচন হয়। সহজ হিসাব, যদি হারায় ফেলে এবং তাদের যদি জয়ের সম্ভাবনা না থাকে তাহলে কেন তারা নির্বাচন করবে? সহজ হিসাব। কিন্তু আমি যে আগে বলেছি যে এনসিপির মধ্যকার দলের ভেতরেই দুইটা পক্ষ সক্রিয়। একটা পক্ষ হচ্ছে যারা মাঠ পর্যায়ে পপুলিস্ট রাজনীতি করে, যাদের কিছু সোশ্যাল মিডিয়া জনসমর্থন আছে, সোশ্যাল মিডিয়া সমর্থন আছে, তাদের লাইক কমেন্টস বেশি হয়। আর কিছু আছে যাদের সোশ্যাল মিডিয়াতে অত ভিত্তি নেই, কিন্তু তাদের রাজনৈতিক ভিত্তিটা আছে, যেমন আখতার হোসেন, সমাজসেবা সম্পাদক, যিনি ছাত্র শক্তি গঠনের মূল ভূমিকা পালন করেছিলেন, নাহিদ ইসলাম, মাহফুজ আলম, এরা কিছুটা নির্বাচনমুখী এবং নির্বাচনের মধ্যে দিয়েই এই কাজ করতে হবে বলেই তারা বিশ্বাস করে। এখন এই দ্বন্দ্বে কোন পক্ষ জয়ী হয় তার উপর নির্ভর করছে নির্বাচনে NCP যাবে কি যাবে না। সুলতান মোহাম্মদ জাকারিয়ার উদাহরণ আমি এর আগে একবার দিয়েছিলাম। এনসিপির নামক রাজনৈতিক দলটির নীতি নির্ধারণী পর্যায়ে যারা কাজ করে তাদের সবারই বয়স 30-এর নিচে, হয়তো দু একজনের বয়স 35 হতে পারে, কিন্তু তারা আবার মাঠে নেই, তারা বাইরে। যেমন দিলশানা পারুল নামক আমাদের সহকর্মী, আমরা একসাথে সহযোদ্ধা হিসেবে অনেকদিন কাজ করেছি, তিনি এই দলটির সবচেয়ে সিনিয়র নেতা এবং নেত্রী বয়সের দিক থেকে। সুলতান মোহাম্মদ জাকারিয়া হয়তো তার চেয়েও 2-3 বছরের জুনিয়র, কিন্তু সে আবার যুগ্ম কনভেনার এই দলটির এবং তার কিছু ইন্টারন্যাশনাল এক্সপোজার আছে, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ অন্যান্য জায়গায় কাজও করেছেন। তিনি সম্প্রতি বদরুদ্দিন উমরের লেখা একটি কোট করেছেন, সেখানে বলেছেন যে, মোটা দাগে বলতে চেয়েছেন, আপনারা সেই স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন, আমি একটু পড়ে শোনাই কি বলছে। তিনি একটি লেখা শেয়ার করেছেন, সেখানে লেখা আছে, জুলাই অভ্যুত্থানের পর যে একজন মানুষ নিজের চিন্তা ও মতামতকে সবচেয়ে বেশি কনসিস্টেন্সলি রেখেছেন তিনি BadruddinUmar. যখন কেউ ভয়েও নির্বাচনের নাম উচ্চারণ করত না, সেই জানুয়ারি ফেব্রুয়ারি থেকে তিনি নির্বাচনের কথা বলছেন। এর সাথে সাথে এই সরকারের সীমাবদ্ধগুলো উল্লেখ করে প্রত্যাশার সীমানাগুলো বারবার দেখিয়েছেন। জুলাই স্পিরিটে এই রাষ্ট্র নির্মাণ কেমন হতে পারে সেই প্রশ্নের জবাবে আজকেও তাই উল্লেখ করলেন। তিনি বলেন, কে বলছেন? BadruddinUmar. জুলাই অভ্যুত্থানে বাংলাদেশ থেকে একটি নিকৃষ্ট ফ্যাসিস্ট সরকারের উৎখাত হয়েছে, কিন্তু আমি আগেই বলেছি এটি কোনো সামাজিক বিপ্লব নয়।
BadruddinUmar বলছে এটি কোনো সামাজিক বিপ্লব না, একটা ফ্যাসিস্ট সরকার ব্যবস্থা উৎখাত হয়েছে, যেখানে একটি শ্রেণীর জায়গায় আরেকটি শ্রেণী ক্ষমতায় আসে। এই অভ্যুত্থানের মাধ্যমে উৎপাদন ও মালিকানার সম্পর্কের কিছুই পরিবর্তন হয়নি, এমনকি ব্যবসায়ীদের যে কর্তৃত্ব সেটিও অক্ষুণ্ণ রয়েছে। এই সরকার যেভাবেই প্রতিষ্ঠিত হোক, তারা শাসক শ্রেণীর বৃত্তের মধ্যে থেকেই কাজ করছে। ব্যবসায়ী শ্রেণীর স্বার্থে এই সরকারকে এখন অনেক কিছুই করতে হচ্ছে। একমাত্র ব্যাংকিং সেক্টরকে নিয়ন্ত্রণ এবং মূল্যবৃদ্ধি আয়ত্তের মধ্যে রাখা ছাড়া এই সরকারের তেমন উল্লেখযোগ্য কোনো কাজ নেই। কাজেই একটি রাষ্ট্রকে নতুনভাবে গঠন করার কোনো ভিত্তিও এখানে নেই। বাংলাদেশের এখন যেই অবস্থা, তাতে কোনো নির্বাচিত সরকার এলেও এই শাসক শ্রেণীর বৃত্তের মধ্যে থাকতে হবে। কাজে একটি নির্বাচিত সরকার এলে তারা যে খুব গণতান্ত্রিক এবং বিপ্লবী সরকার হয়ে যাবে এমন কোনো সম্ভাবনা নেই। তবে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ যেভাবে ফ্যাসিজম করতে পেরেছে তা করতে পারবে বলে মনে হয় না। এটি বদরুদ্দিন উমরের মূল কথা। সেই কথাকে শেয়ার করেছেন সুলতান মোহাম্মদ জাকারিয়া এবং তিনি সেটার পক্ষে বয়ান উৎপাদন করতে যেয়ে বলছেন যে সমাজ বিপ্লব আর ক্ষমতার মসনদ পরিবর্তন, এলিটদের ক্ষমতার হাত বদল, এই দুইয়ের পার্থক্য বোঝা জরুরি। সমাজ বিপ্লব অর্থাৎ রেভলিউশন, বিপ্লব এবং ক্ষমতার মসনদ পরিবর্তন, দুটার মধ্যে পার্থক্য করতে পারা জরুরি। র্যাডিক্যাল পরিবর্তনের আকাঙ্ক্ষা ভালো, অর্থাৎ বিপ্লবিক পরিবর্তনের আকাঙ্ক্ষা খুব ভালো এবং সেটা অবশ্যই জোর গলাতেই সেই দাবি করতে হবে। কিন্তু বিপ্লব এবং অভ্যুত্থানের চরিত্র সঠিকভাবে পাঠ না করতে পারলে রাজনৈতিক কর্মকৌশল নির্ধারণে ভুল হবে। কিন্তু কোনটি বিপ্লব আর কোনটি অভ্যুত্থান সেটির পার্থক্য যদি রাজনীতিবিদরা না করতে পারে তাহলে ভুল হবে। এরপর তারা বলেছে যে এই অভ্যুত্থানের নায়কদের উপলব্ধিতে আসতে হবে, সমাজটাকে পরিবর্তনের যে সংগঠিত লড়াইয়ের মধ্য দিয়ে যেতে হয় সেই সুযোগ তারা পাননি। অর্থাৎ সমাজ পরিবর্তনের জন্য যে দীর্ঘমেয়াদী লড়াইয়ের কথা বলা হয়, 10 বছর 15 বছর ধরে রাষ্ট্রকে বদলে দেওয়ার যে একেবারে সংগ্রাম, সশস্ত্র বিপ্লব, সেটির সুযোগ আজকের ছেলেমেয়েরা পায়নি। যার ফলে আপাতত ধীর ও পেইনফুল সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের আগাতে হবে। পরবর্তী নির্বাচিত সরকারকে ক্রমাগত প্রশ্নের মুখে রেখে বাকি সংস্কারের পক্ষে জনমত তৈরি করতে হবে। এর বাইরে অন্য কোনো হঠকারিতা দেশের ক্ষতি বই লাভ বয়ে আনবে না, দলের তো নাই। অর্থাৎ সুলতান মোহাম্মদ জাকারিয়া, আমি বলেছি তিনি তাদের মধ্যে একজন, এবং আরেকজনের নাম আমি জানি এহতেশাম, তারা লন্ডনের রাজনীতি করতেন। এই দুইজন মিলিয়ে একটা শীর্ষ ভূমিকা রেখেছেন যে এনসিপির যে ইশতেহার, সেই ইশতেহার নিয়ে ভূমিকা রেখেছেন। সুতরাং তারা খুব প্রভাবশালী দলের অভ্যন্তরে নীতি নির্ধারক। যদিও মাঠ পর্যায়ে তাদের তেমন কোনো লাইক কমেন্টস নেই, তাদের খুব বেশি ফলোয়ার নেই, কিন্তু তারা এই দলটি কোনভাবে চলবে না চলবে তার কিছু গাইডলাইন দেন। সেই জাকারিয়ার কথা হচ্ছে যে বিপ্লব কোনটা আর অভ্যুত্থান কোনটা, এটার পার্থক্য যদি না করতে পারা যায় তাহলে বিপদ আসে। বিপ্লব করার জন্য যে দীর্ঘমেয়াদী লড়াইয়ের মধ্য দিয়ে যেতে হয়, এই ছেলেমেয়েরা সেই লড়াইয়ের মধ্য দিয়ে যায়নি। সুতরাং তাদের ভিতরে যে বৈপ্লবিক চেতনা আছে রাষ্ট্রকে পরিবর্তন করার, শাসন ব্যবস্থা পরিবর্তন করার, সেটা করতে হবে পেইনফুল, অর্থাৎ খুবই এটাকে বলে কি ব্যথা মধ্য দিয়ে যেতে হবে এবং কোনো কাজ যেটা আমি এখনই চাই সেটা এখনই হচ্ছে না, এর যে বেদনা সেই বেদনার মধ্য দিয়ে যেতে হবে। কিভাবে? রাষ্ট্র সংস্কারের যেই কাজগুলো হচ্ছে সেগুলোকে আগায় নিতে হবে আস্তে আস্তে নির্বাচিত সরকারের মাধ্যমে, এবং পরবর্তীতে যে সরকার আসবে তাদেরকে ক্রমাগত চাপে রাখতে হবে। চাপে রেখেই এই গণতান্ত্রিক পন্থাতেই আগাতে হবে। এর বাইরে যদি অন্য কোনো পন্থায় আগানো হয় তাহলে দেশের বিপদ আর দলের বিপদ। আমি শেষ করব যে দলের বিপদ কোণের মধ্যে দিয়ে। এখন বোদ্ধাদের এই যুক্তি যদি NCP না মেনে কেবল গণপরিষদ নির্বাচনের কথা বলে, গণপরিষদ নির্বাচনের একটা ফালতু ধারণা আমি এই কারণে বলছি যে গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে সংসদ হবে না, সেই গণপরিষদের নির্বাচনের মধ্য দিয়ে তারা নতুন একটা সংবিধানের কথা বলছে, যে সংবিধান কিভাবে হবে না হবে এটি নিয়ে আলোচনাই হয়নি। এখন হঠাৎ করে ফেব্রুয়ারিতে নির্বাচন, এখন তারা বলছে যে গণপরিষদ নির্বাচন, যদিও গণপরিষদের দাবিটা তারা বহুত আগের থেকে বলছে, কিন্তু কোনোভাবেই জনগণের হালে তারা পানি পায়নি। এমনকি কোনো রাজনৈতিক দলও গণপরিষদের কথা বলছে না, কেবল তারাই বলছে। এর সবই তারা বলছে নির্বাচনকে কিভাবে পাশ কাটানো যায়, কিন্তু দলের একটা বড় অংশ চাচ্ছে নির্বাচনের পক্ষে থাকতে। এখন নির্বাচন যদি না হয়, তারা যদি নির্বাচনে অংশগ্রহণ না করে, সত্যিকার অর্থে তারা হারিয়ে যেতে পারে একেবারে। আমি দেখি মাহমুদুর রহমান মান্না ভাই অথবা অন্য কোনো স্বতন্ত্র ব্যক্তি নির্ভর যে দল, NCP হয়তো নির্বাচনের পর একটি ব্যক্তি নির্ভর দলে পরিণত হবে। NCP'র অভ্যন্তরে যারা নির্বাচনমুখী তারা নির্বাচনে জড়িয়ে পড়বে, এমনকি বড় দল BNP র সাথেও যেতে পারে কেউ কেউ, জামাতের সাথেও যেতে পারে কেউ কেউ। তারা এখনই তাদের এই যে ঐক্যবদ্ধ সংগ্রাম কিংবা ন্যারেটিভ সেটি ধরে রাখতে পারছে না। দুদিন আগে দেখলাম মাহিন সরকার, যে মাহিন সরকার বিপ্লবের যদি আসল অর্থেই কোনো চরিত্র থাকে, তিনজনকে আমি সবসময় স্বীকার করি, কারণ 26 তারিখের আগ দিয়ে যখন অন্য সমকরায়রা মুচলেকা দিয়ে আন্দোলন প্রত্যাহার করেছে, তখন মাহিন সরকার, আব্দুল হান্নান মাসুদ এবং আরেকজন রিফাত, এরা এইটাকে চালিয়ে নিয়ে গেছে, লড়াইটাকে চালিয়ে নিয়ে গেছিল। মাহিন সরকারকে তারা বহিষ্কার করেছে। আমি জানি এটা ইন্টারনাল, কেটে যাবে হয়তোবা, বিতর্কটা আমি ওইদিকে নেব না। বিতর্কটা হলো যে নির্বাচনে যদি না যায় NCP, তাহলে তাদের নির্বাচনের পরপরই বড় ধরনের রাজনৈতিক শূন্যতা দেখা দেবে এবং সেই শূন্যতা থেকে তারা উঠে দাঁড়াতে পারবে কিনা সময় বলে দিবে। সালাউদ্দিন আহমেদ বলেছেন যে তারা ভ্যানিশ হয়ে যাবে। আমি এত হঠকারী কথা বলতে চাই না, রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। আপাতত যেটা সলিউশন সেটা হলো নির্বাচনে যাওয়া, তাদের সক্ষমতা যাচাই করা। সম্ভব হলে 5টা থেকে 10টা আসন নিয়ে যদি তারা কোনোভাবে সরকারে থাকতে পারে, সংসদে আসতে পারে, তাহলে তাদের যে নেতৃত্বের বিকাশ সেই জায়গাটা প্রতিষ্ঠিত হবে। এর বাইরে সবাই হারিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এখন কিন্তু আমার হিসাবে কোনোভাবেই এই নির্বাচনে যাওয়ার কথা না NCP'র দলগতভাবে, কিন্তু না গেলে যে তারা হারিয়ে যাবে এটা তাদের দলের নেতারাও বলছেন, বাইরে থেকে বলছেন। কঠিন একটা সময়, এই সময় কি সিদ্ধান্ত নেয় NCP নিশ্চয়ই দেখার অপেক্ষায়। লম্বাটা আলোচনা করছি না, আলোচনাটা লম্বা করতে পারতাম, না করে আমি শেষ করছি রোড টু ভোটে। আপনাদের মতামত জানান, কেন তারা নির্বাচনে অংশ নেবে, আদৌ নির্বাচনে অংশ নেওয়ার প্রস্তুতি তাদের আছে কিনা, এবং না নিলে কি হতে পারে। দেখি আলাদা কিছু ভাবনা পাই কিনা আপনাদের ভাবনা থেকে। সবাইকে ধন্যবাদ।